আমরা এখন দেখব রিকারেন্ট প্রবলেম। রিকারেন্ট প্রবলেমের প্রপার্টিজ কি কি, এটা কিভাবে সলভ করা যায়। তো রিকারেন্ট প্রবলেমের এক্সাম্পল যদি আমি দিতে বলি, প্রথমেই যেটা তোমাদের মাথায় আসে সেটা কি? টাওয়ার অফ হানোই, তাই না? অ্যাকচুয়ালি প্রোগ্রামিং যখন আমরা প্রথম শুরু করি এবং রিকারেন্সের পরে যখন আমরা কিছু প্রবলেম দেই, প্রথমে কিন্তু আমরা ফার্স্ট যে এক্সাম্পলটা দেখি সেটা হচ্ছে টাওয়ার অফ হানোই প্রবলেম। তো টাওয়ার অফ হানোই প্রবলেমটা কি ছিল? যে আমাদের এরকম টাওয়ার আছে একটা, ঠিক আছে, তিনটা টাওয়ার আছে, এটা হচ্ছে সোর্স, এটা হচ্ছে ডেস্টিনেশন, আর মাঝেরটা হচ্ছে ইন্টারমিডিয়েট টাওয়ার। তো আমাদের সোর্সে কি থাকবে? কিছু ডিস্ক থাকবে, তাই না? যে একটার উপরে একটা ডিস্ক সাজানো থাকবে, সবচেয়ে ছোট ডিস্কটা উপরে থাকবে, সবচেয়ে বড় ডিস্কটা নিচে থাকবে, ঠিক আছে? এবং একটা ছোট ডিস্কের উপরে, বড় ডিস্কের উপরে ছোট ডিস্ক বসতে পারে, ছোট ডিস্কের উপরে কিন্তু বড় ডিস্ক বসতে পারে না। তো আমাদের কি করতে হবে, এই যে সোর্স টাওয়ারটা, সোর্স টাওয়ার থেকে ডেস্টিনেশন টাওয়ারে সবগুলা ডিস্ক নিয়ে আসতে হবে। কিন্তু রেস্ট্রিকশন আছে কিছু, কারণ আমি সবগুলা ডিস্ককে একবারে তুলে নিয়ে আসতে পারি সোর্স থেকে ডেস্টিনেশনে? পারি না। আমার রেস্ট্রিকশন হচ্ছে আমি অ্যাট এ টাইম একটা মাত্র ডিস্ককে মুভ করতে পারবো, অর্থাৎ একটা একটা করে মুভ করতে হবে, এবং সব সময় আমার বড়টার পরে বড়র পরে ছোট রাখতে পারবো, ঠিক আছে? লার্জার ডিস্কের পরে স্মলার ডিস্ক রাখা যাবে, কিন্তু উল্টাটা করা যাবে না, স্মল ডিস্কের উপরে লার্জ ডিস্ক রাখা যাবে না। যেমন এই অ্যারেঞ্জমেন্টটা কিন্তু ভ্যালিড, তাই না? সবচেয়ে বড়টা নিচে, তার চেয়ে একটু বড়টা, একটু ছোটটা তার উপরে, আর একটু ছোটটা আর একটু উপরে, সবচেয়ে ছোটটা সবার উপরে, তাই না? সবচেয়ে ছোটটা যেটা, এটার উপরে আমি কাউরেই রাখতে পারবো না। আর সবচেয়ে বড়টা যেটা, ঠিক আছে, এটার উপরে যে কাউরে রাখা যাবে, কিন্তু এটারে আবার অন্য কারো উপরে রাখা যাবে না, সে তো সবচেয়ে বড়, সে ছোট কারো উপরে বসতে পারবে না। তো আমরা দেখি আমাদের এই যে প্রবলেমটা, এই প্রবলেমের মাঝে এই প্রবলেমটা কেন রিকারেন্ট, ঠিক আছে? আমাদের এই প্রবলেমটা সলভ করতে হলে কেন রিকারেন্সের ব্যাপারটা আসে? কারণ হচ্ছে আমরা যদি এন সংখ্যক ডিস্কের জন্য সলভ করতে যাই, আমার আগে n-1 এর জন্য সলভ করতে হবে। কেন? কারণ হচ্ছে ধরো আমরা এইটাই সলভ করতে চাই, তো সবচেয়ে বড় যেটা, যেটা সবার নিচে, সেটা কিন্তু ছোট কারো পরে রাখা যাবে না। এই জন্য সোর্স থেকে ডেস্টিনেশনে সেটা একবারেই মুভ করবে, ঠিক আছে? তার মানে এই এন সংখ্যক ডিস্কের জন্য সলভ করতে হলে উপরের n-1 রে আমাদের যে কোনো ভাবে এই মাঝে নিয়ে আসতে হবে, হ্যাঁ, একটা একটা করে, এবং ওই রুলটা ফলো করে যে ছোটর উপরে বড় রাখা যাবে না, বড়র উপরে ছোট রাখা যাবে, সেই রুল ফলো করে যেভাবে হোক এন এর জন্য আমার এন এর জন্য সলভ করার ইন্টারমিডিয়েট স্টেপ হিসাবে প্রথম উপরের যে n-1 এদেরকে ইন্টারমিডিয়েট ডিস্কে নিয়ে আসতে হবে। বড় ডিস্কটা কিন্তু এ পর্যন্ত একবারও মুভ করে নাই। লার্জেস্ট যে ডিস্ক, সেটা সবচেয়ে বড় যে ডিস্ক সেটা একবারই মুভ করবে এবং সেটা হচ্ছে ডাইরেক্ট সোর্স থেকে ডেস্টিনেশনে চলে আসবে, ঠিক আছে? একদম উপরের n-1 এর মাঝে আমি যেভাবে পারি নিয়ে আসবো, তারপর সবচেয়ে নিচেরটারে ডাইরেক্ট ডেস্টিনেশনে নিয়ে আসবো, দেন আবার যে n-1 মাঝে রয়ে গেল তারে আমার কোনো না কোনো ভাবে আবার একটা একটা করে সব রুল ফলো করে আবার ডেস্টিনেশনে নিয়ে আসতে হবে। তার মানে আমাদের রিকারেন্সটা দাঁড়াবে হচ্ছে এরকম যে টিএন সমান হবে Tn minus one plus one plus Tn minus one। টিএনটা কি জিনিস? টিএন মানে হচ্ছে আমার মিনিমাম নাম্বার অফ মুভস, আমার কতগুলা মিনিমাম মুভ লাগবেই to solve for n disks, ঠিক আছে? টিএন মানে হচ্ছে minimum number of moves to solve the tower of Hanoi problem for n disks. তো সেটাই আমরা বলতেছি যে টিএন হচ্ছে আমার অ্যাটলিস্ট কতগুলা মুভ লাগবে আমাদের এন সংখ্যক ডিস্কের জন্য টাওয়ার অফ হানোই প্রবলেমটা আমরা সলভ করব। যেমন টি জিরো কি হবে তাহলে? জিরোটা ডিস্ক, অর্থাৎ আমার জিরোটা মুভে কাজ শেষ হয়ে যাচ্ছে। টি ওয়ান কত হবে? একটা মাত্র ডিস্ক যখন, তখন হচ্ছে টি ওয়ান, ডাইরেক্ট আমরা সেটাতে সোর্স থেকে ডেস্টিনেশনে নিয়ে আসবো, তাহলে টি ওয়ান হচ্ছে ওয়ান। টি টু সমান থ্রি কেন? দুইটা যখন ডিস্ক আমার মিনিমাম তিনটা মুভ লাগবে কেন? কারণ হচ্ছে আমরা এখানে দেখি দুইটা মাত্র ডিস্ক যদি হয়, এই যে ওয়ান আর টু, ওয়ান রে হচ্ছে আমি মাঝে আনবো, টু আমার লার্জেস্ট, টুটারে একদম ডাইরেক্ট ডেস্টিনেশনে নিয়ে যাব, দেন ওয়ান রে আবার মাঝখান থেকে এখানে নিয়ে আসবো, তিনটা মুভ লাগলো না? এই জন্য বলা হচ্ছে টি টু সমান থ্রি, যখন দুইটা ডিস্ক আমার তিনটা মুভ লাগবে, ঠিক আছে? দুইটা ডিস্কে তিনটা মুভ, তিনটা ডিস্কে সাতটা মুভ কেন? কারণ হচ্ছে আমার এই যে এখানে যেমন তিনটা ডিস্ক এখানে লেখা আছে, আপনারা এই স্টেপগুলো একটু দেখবেন যে আমার তিনটা মাত্র ডিস্ক, তাই না? প্রথমে নিয়ে আসবো ওয়ান রে এখানে, সরি ওয়ান কে নিয়ে আসবো ডেস্টিনেশনে, টু কে মাঝামাঝি জায়গায়, দেন ওয়ান কে আবার ডেস্টিনেশন থেকে মাঝামাঝি জায়গায়। অর্থাৎ তিনটার জন্য যখন আমি সলভ করতেছি আমার সবচেয়ে বড় হচ্ছে থার্ডটা, সেটাকে বাদ রেখে উপরের দুইটা যেটা সেটাকে কিন্তু মাঝামাঝি জায়গায় নিয়ে আসতে হবে ইন্টারমিডিয়েট স্থানে। এটাই জেনারেলি বলা যায় এন সংখ্যক ডিস্কের জন্য আমার প্রথম n-1 কে ইন্টারমিডিয়েট এই টাওয়ারে নিয়ে আসতে হবে, লার্জেস্টটারে ডাইরেক্ট ডেস্টিনেশনে নিতে হবে, দেন হচ্ছে এই ইন্টারমিডিয়েটটা আবার এখানে ফেরত আনতে হবে, তাই না? ডেস্টিনেশনে নিয়ে যেতে হবে।
তো সেটাই বলা হচ্ছে, এই যে ওয়ানকে আমরা সিতে নিলাম ডেস্টিনেশন, ছোটটা এখানে, মাঝেরটা এখানে, দেন ছোটটা আমরা এখানে ফিরে আনবো, তিনটা মুভ লাগলো। দেন লার্জেস্টটারে হচ্ছে আমি ডাইরেক্ট নিয়ে গেলাম এখানে, আরো একটা মুভ, চারটা। দেন আবার এখানে দুইটা আছে, ঠিক আছে, ছোটটা এখানে, নিচে দুই নাম্বারটা এখানে, আবার এর ছোটটা এখান থেকে আরো তিনটা, মানে আমাদের সাতটা মুভ লাগবে টোটাল, ঠিক আছে? তো তার মানে জেনারেল রুলটাকে আমরা এরকম বলতে পারি। এখানে একটা প্যাটার্ন আছে, প্যাটার্নটা খেয়াল করেন সবাই, যে আমার T0 0, T1 1, T2 3, T3 7, তার মানে কি T3 হচ্ছে 7, 2 কিউব মাইনাস 1, তাই না? 7 মানে হচ্ছে 2 কিউব মাইনাস 1। তাহলে আমাদের টিএন কি হবে? তার মানে টিএন হচ্ছে 2 to the power n minus 1। কিন্তু এটা তো আমরা বাই এক্সাম্পল দেখতেছি, এটা কিন্তু আমাদের আপনার প্রুফ করতে হবে বাই ইউজিং ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন, ঠিক আছে? সেটা আমরা বলতে পারি প্রুফ that. তো তার মানে ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন দিয়ে আমাদেরকে প্রুফ করতে হবে টিএন সমান 2 to the power n minus 1, যেখানে টিএন বোঝাচ্ছে minimum number of moves for solving Tower of Hanoi problem with n disks, ঠিক আছে? তো ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন আপনাদের খেয়াল আছে নিশ্চয়ই, সেটা কি করতে হয়? ম্যাথমেটিক্যাল ইন্ডাকশনে আমাদের বেশ কিছু স্টেপ থাকে, তাই না? বেসিস, হাইপোথিসিস এবং হচ্ছে ইন্ডাকশন, ঠিক আছে? সেটা আপনারা এখানে দেখতে পাবেন। এই যে বেসিস, বেসিস মানে হচ্ছে আমি এন এর খুব ছোট একটা ভ্যালুর জন্য প্রমাণ করব টিএন সমান 2 to the power n minus 1। যেমন আমি এন সমান জিরোর জন্য দেখাতে পারি, তাই না? যখন জিরোটা ডিস্ক, অর্থাৎ কোনো ডিস্ক নাই, তখন আমরা জানি যে আমাদের জিরো সংখ্যক মুভেই হয়ে যাবে, তাই না? তো 2 to the power n minus 1, এখানে এন সমান যদি জিরো বসাই, হ্যাঁ, আমি কত পাচ্ছি তাইলে? 2 to the power 0 minus 1, জিরোই পাচ্ছি। আচ্ছা, তার মানে হচ্ছে, আর আমরা জানি যে টি জিরো সমান জিরোই হওয়া উচিত, তার মানে মিনিমাম নাম্বার অফ মুভস এটা কিন্তু আমার 2 to the power n minus 1 যখন এন সমান জিরো। তাহলে আমাদের বেসিসটা প্রুফ হয়ে গেল, ঠিক আছে? এন এর একটা ছোট্ট ভ্যালুর জন্য, এন এর একটা পার্টিকুলার ভ্যালুর জন্য আমাদের ফর্মুলাটা হোল্ড করে। হ্যাঁ, আমাদের প্রমাণ করতে যাচ্ছি আমরা যে এন সংখ্যক ডিস্কের জন্য মিনিমাম নাম্বার অফ মুভস হচ্ছে 2 to the power n minus 1। তো এন সমান জিরোর জন্য এটা জিরো হওয়া উচিত এবং 2 to the power n minus 1 n সমান জিরো বসান, সে জিরোই পাচ্ছেন, 2 to the power 0 minus 1 0। আচ্ছা, এরপর হচ্ছে আমরা ইন্ডাকশন স্টেপে যাব। হ্যাঁ, তার আগে আমাদের হাইপোথিসিস, যেটা হাইপোথিসিসে আমরা ধরে নিব যে আমাদের এই যে আমাদের ফর্মুলাটা এইটা ঠিক আছে, এটা হোল্ড করে। হ্যাঁ, এন সমান 0, 1, 2, 3 এরকম আপ টু কে পর্যন্ত।
এটা কে পর্যন্ত যদি হোল্ড করে তাহলে কে প্লাস ওয়ানের জন্য ট্রু হবে। আমাদের ইন্ডাকশন স্টেপে দেখাতে হবে কে প্লাস ওয়ানের জন্য হোল্ড করে, ঠিক আছে? যদি এটা আমাদের কে পর্যন্ত যদি হোল্ড করেই থাকে তাহলে তার ইমিডিয়েট পরের ভ্যালুটা কে প্লাস ওয়ান, তার জন্য ফর্মুলাটা হোল্ড করবে। তো আমরা ডাইরেক্ট কে না, আমরা ডাইরেক্ট এন দিয়েই দেখাই, ঠিক আছে? এন আপনি কে পর্যন্ত আপনি ধরে নেবেন কে পর্যন্ত হোল্ড করে, কে প্লাস ওয়ানের জন্য দেখাবেন, সেটা যে কথা। কে মাইনাস ওয়ান পর্যন্ত ধরে নিতে পারেন, তাহলে কে এর জন্য হোল্ড করে সেটাও দেখাইতে পারেন। এখানে যেভাবে আমরা দেখাইছি সেটা হচ্ছে আমরা ধরে নেই এন মাইনাস ওয়ান পর্যন্ত এটা ট্রু, অর্থাৎ টি এন সমান 2 to the power n minus one, ঠিক আছে? এই যে আমাদের টি এন সমান 2 to the power n minus one, এই জিনিসটা হচ্ছে আমার up to n minus one পর্যন্ত ঠিক আছে। টি এন সমান 2 to the power n minus one, এটা এন সমান 0 1 2 3 up to n minus one, up to n minus one হচ্ছে, তাহলে আমাদের এইটা হোল্ড করে। তার মানে হচ্ছে টি এন মাইনাস ওয়ান কি হবে? টি এন মাইনাস ওয়ান হবে 2 to the power n minus one minus one, যেখানে লেখা আছে। তাহলে কি আমাদের টিএন এর ফর্মুলাটা আমরা পাই কিনা? তো সেটা আমরা পাই কিভাবে দেখাতে পারি? এই যে টিএন এর যে রিকারেন্সটা ছিল, টিএন এর রিকারেন্স হচ্ছে এইটা, টিএন সমান টিএন মাইনাস ওয়ান, এখানে ইকুয়াল হবে। তো এই যে আমাদের রিকারেন্সটা, হ্যাঁ, এটা আসলে ইকুয়াল হবে, যেটা আমরা এখানে দেখতেছি যে আমাদের যেটা আমরা বলছিলাম যে এন এর জন্য আমাদের যদি সলভ করতে হয়, উপরের এন মাইনাস ওয়ান ডিস্করে আগে সরাই রাখতে হবে মাঝামাঝি ইন্টারমিডিয়েট জায়গায়, দেন সবচেয়ে বড় ডিস্কটা হচ্ছে ডাইরেক্ট নিয়ে যেতে হবে সোর্স থেকে ডেস্টিনেশনে, সেজন্য একটা মুভ লাগবে। দেন হচ্ছে ওই যে উপরের এন মাইনাস ওয়ান আমরা সরাই রাখছিলাম সেটারে আবার ডেস্টিনেশনে ফিরায় আনতে হবে, আরো T n minus one move লাগবে। অর্থাৎ টিএন সমান T n minus one plus one, এই ওয়ানটা হচ্ছে লার্জেস্ট সবচেয়ে বড় ডিস্কটারে ডেস্টিনেশনে পাঠানোর জন্য। দেন হচ্ছে আবার ওই উপরে এন মাইনাস ওয়ান আবার ফিরায় আনা লার্জেস্টটার উপরে ডেস্টিনেশনে। তো তার মানে টিএন সমান T n minus one plus one plus T n minus one, তার মানে two T n minus one plus one, ঠিক আছে? তো এইটা হচ্ছে আমাদের রিকারেন্স, ঠিক আছে? এটা যদি আমাদের হাতে থাকে আমরা তাহলে কি করতে পারি? আমাদের ওই ইন্ডাকটিভ স্টেপে আমরা এটা ইউজ করব। বেসিস আমরা জিরোর জন্য প্রমাণ করছি, হাইপোথিসিস আমরা ধরে নিছি যে এটা up to n minus one পর্যন্ত ট্রু, অর্থাৎ টি এন মাইনাস ওয়ান সমান 2 to the power n minus one minus one। আর ইন্ডাকশনে আমরা হচ্ছে রিকারেন্সটা ইউজ করলাম, এন এর ভ্যালু যাই হোক রিকারেন্সটা তো সবসময় হোল্ড করে লজিক্যালি, তাই না? তো টি এন সমান two T n minus one plus one, আর টি এন মাইনাস ওয়ান কিন্তু আমরা হাইপোথিসিসে ধরে রাখছি, টি এন মাইনাস ওয়ান হচ্ছে two to the power n minus one minus one, সেটা আমরা এখানে বসালাম। বসানোর পরে যে আমাদের যেটা আমরা চাচ্ছি ফর্মুলা সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল, ঠিক আছে? টি এন সমান 2 to the power n minus one।
তো এটা ছিল হচ্ছে আমাদের সিঙ্গেল টাওয়ার অফ হানোই। মানে যদি সিঙ্গেল ওয়ার্ডটা আমি নাও ইউজ করি, টাওয়ার অফ হানোই মানে হচ্ছে সিঙ্গেল টাওয়ার অফ হানোই, ঠিক আছে? আমাদের টাওয়ার অফ হানোই যদি আমরা বলি, এটার মানে হচ্ছে ইমপ্লিসিটলি আমরা বুঝি সিঙ্গেল টাওয়ার অফ হানোই, কারণ এটার আরো দুইটা ভ্যারিয়েশন আছে, সেটা হচ্ছে ডাবল টাওয়ার অফ হানোই এবং ট্রিপল টাওয়ার অফ হানোই, ঠিক আছে? দুইটা ভ্যারিয়েশন, সেই দুইটা আমরা এখন দেখবো। একটা হচ্ছে ডাবল টাওয়ার অফ হানোই আর একটা হচ্ছে ট্রিপল টাওয়ার অফ হানোই। তো এই যে ডাবল টাওয়ার অফ হানোই বা ট্রিপল টাওয়ার অফ হানোই, ঠিক আছে, এটা হচ্ছে টাওয়ার অফ হ্যানয়েরই আরো দুইটা ভ্যারিয়েশন। সেই দুইটা আসলে কি? আচ্ছা, সেটার জন্য আমরা দেখি এই যে এইটা হচ্ছে আমাদের ডাবল টাওয়ার অফ হানোই। জুমটা বাড়াই। ডাবল টাওয়ার অফ হ্যানয়তে যেটা হয়, একই সাইজের দুইটা দুইটা করে ডিস্ক থাকে। যেমন আমাদের এখানে দেখতেছি যে আমাদের তিনটা পেয়ার, হ্যাঁ আমি T3 বলবো কিন্তু এটারে, যদিও ডিস্ক এখানে কয়টা, ছয়টা, ছয়টা ডিস্ক হলেও পেয়ার কিন্তু তিনটা, ঠিক আছে? একই পেয়ারে দুইটা একই সাইজের, 1 আর 2 এর সাইজ একই, 3 আর 4 নাম্বার ডিস্ক একই সাইজ, 5 আর 6 নাম্বার একই সাইজ। তার মানে হচ্ছে একই সাইজের দুইটা ডিস্ক থাকে, একটার উপরে কিন্তু আরেকটা বসতে পারে, ঠিক আছে? আমরা আগের মতোই এখানে কিন্তু একটা একটা করে ডিস্কই মুভ করব, একসাথে দুইটা ডিস্ক মুভ করব না, সবসময় একটা একটা করেই ডিস্ক মুভ হবে। কিন্তু ঠিক আছে, আগে যেমন একটার পরে আরেকটা বসতে পারে, বড়টার পরে ছোটটা বসতে পারে, এরকম এখানে বড়টার পরে ছোটটা বসবে অথবা তার সমান সাইজেরটাও বসতে পারে, অর্থাৎ একের পরে দুই বসতে পারে বা দুইয়ের উপরে এক বসতে পারে। তো এইটা যদি আমি সলভ করতে চাই, হ্যাঁ এই সিনারিওটাই দেখেন আপনারা যে তিনটা পেয়ার, ঠিক আছে, তিনটা 3 পেয়ার্স অফ ডিস্ক। তো এটার জন্য আমার যদি সলভ করতে হয়, আগে হচ্ছে যেটা করতে হবে, সবচেয়ে বড় পেয়ারটা এটারে তো কারো পরে বসানো যায় না, কাজে এটা যেহেতু সবচেয়ে প্রবলেমেটিক, এইটারে বাদ দিয়ে এখানে আমাদের এই তিনটা পেয়ার, নিচের পেয়ারটাকে বাদ দিয়ে উপরের দুইটা পেয়ারকে ইন্টারমিডিয়েট টাওয়ারে নিয়ে আসতে হবে, ঠিক আছে? উপরের দুইটা পেয়ারকে আমি যেভাবে পারি এখানে নিয়ে আসবো। তারপরে কি হবে, এই শেষের যে দুইটা, এই দুইটারে এক একবারে একটা মুভ করা যায়, অর্থাৎ একটা একটা করে আমি এখানে নিয়ে আসবো ডেস্টিনেশনে। তাহলে আমার কি হবে, এখানে দুইটা মুভ লাগবে না। এন সংখ্যক পেয়ারের জন্য সলভ করতে হলে আমার উপরে n-1 সংখ্যক পেয়ারের জন্য সলভ করে এটারে নিয়ে আসতে হবে এখানে, ঠিক আছে? এই n-1 পেয়ারের জন্য যখন আমি সলভ করব, তখন আমার এইটা সোর্স, ডেস্টিনেশন কিন্তু ইন্টারমিডিয়েটটাই ডেস্টিনেশন, আর অ্যাকচুয়াল ডেস্টিনেশন যেটা সেটা ইন্টারমিডিয়েট হিসাবে ইউজ করব। এইটার ইন্টারমিডিয়েট হিসাবে ইউজ করে এই ইন্টারমিডিয়েটটা হয়ে যাবে ডেস্টিনেশন, উপরের n-1 পেয়ারে আমি এখানে নিয়ে আসবো।
দেন একটা একটা করে দুইটা মুভ লাগবে সবচেয়ে বড় দুইটা নিয়ে আসতে ডেস্টিনেশনে, এই জন্য টু যোগ হবে। দেন উপরের এন মাইনাস ওয়ান পেয়ারকে আবার হচ্ছে আমি ডেস্টিনেশনে নিয়ে আসবো। কিভাবে? তখন এই ইন্টারমিডিয়েটটাই হয়ে যাবে সোর্স, সোর্সটারে ইন্টারমিডিয়েট হিসাবে ইউজ করে এই ডেস্টিনেশনে নিয়ে আসবো। অর্থাৎ এন মাইনাস ওয়ান পেয়ারের জন্য আমি দুবার সলভ করবো। এন এর জন্য সলভ করার জন্য উপরে এন মাইনাস ওয়ান পেয়ারে একবার নিয়ে আসবো এখানে টি এন মাইনাস ওয়ান, দেন হচ্ছে এই নিচের দুইটা আনতে দুইটা মুভ লাগবে প্লাস টু, আগে এখানে প্লাস ওয়ান ছিল সিঙ্গেল টাওয়ার অফ হ্যানয়ের জন্য। তারপরে কি হবে, এই শেষের যে পেয়ার, সরি উপরের যে এন মাইনাস ওয়ান পেয়ার সেটার এখানে আনছি টি এন মাইনাস ওয়ান, তারপরে নিচের দুইটার জন্য দুইটা মুভ, তারপরে এইখানকার যে এন মাইনাস ওয়ান পেয়ার রয়ে গেছে এদের কিন্তু আবার ডেস্টিনেশনে নিয়ে আসতে হবে, আবারও টি এন মাইনাস ওয়ান। তার মানে হচ্ছে আমার টি এন সমান হচ্ছে টি এন মাইনাস ওয়ান দুইবার প্লাস টু। এই যে টি এন মাইনাস ওয়ান, এটা মানে কি আবার T n minus two plus two, তাই না? বাইরে আবার টু গুণ হয়েছিল, অর্থাৎ টু স্কোয়ার হয়ে যাবে, আর বাইরে আবার একটা টু যোগ হয়ে আছে। কি বললাম বোঝা গেল? টি এন সমান হচ্ছে two T n minus one plus two, আবার টি এন মাইনাস ওয়ান মানে হচ্ছে two T n minus two plus two. হ্যাঁ, এই টুটা বাইরে আবার গুণ হয়ে আছে, সেটা গুণ টুন হয়ে স্কোয়ার হয়ে গেল। এরকম n minus three n minus four করে একসময় এন জিরো হয়ে যাবে, ঠিক আছে? যখন এন মাইনাস থ্রি করতেছে আমার এখানে কিন্তু টু কিউব চলে আসতেছে, আর এখানে দুইয়ের সিরিজ টু কিউব পর্যন্ত যোগ হচ্ছে টু থেকে শুরু হয়ে। কাজে যখন এন মাইনাস এন হবে এখানে two to the power n হবে, আর এখানে টু এর একটা সিরিজ থাকবে two to the power one থেকে two to the power n, ঠিক আছে? এখান থেকে আমরা টু কমন নিয়ে টু এর একটা series two to the power n minus one পর্যন্ত, হ্যাঁ এটাকে কি বলে সমান্তর ধারা, তাই না? সমান্তর ধারা একটা সিরিজ বলে, তাই না? এই সিরিজটা যোগ করে আপনারা জানেন ফর্মুলা হচ্ছে r to the power n minus one divided by r minus one, এখানে রেশিও হচ্ছে টু, এই জন্য আর মাইনাস ওয়ান মানে টু মাইনাস ওয়ান। এটাও ক্লাস নাইন টেন এর বা এইচএসসি তে আপনার কিন্তু সমান্তর ধারার ফর্মুলা অ্যাপ্লাই করা হয়েছে, কিছুই না, ঠিক আছে? সেটা করে আলটিমেটলি কত আসছে আমার টিএন এর ভ্যালু আসছে two to the power n plus one minus two, two যদি কমন নেই, হ্যাঁ এটা টু কমন নিলে two into two to the power n minus one. তার মানে হচ্ছে আমার যদি ডাবল টাওয়ার অফ হ্যানয় হয়, সিঙ্গেল টাওয়ার অফ হ্যানয়তে টিএন কত ছিল? Two to the power n minus one, Tn ছিল two to the power n minus one. R double tower of হ্যানয়তে বাইরে একটা টু গুণ হচ্ছে, তাই না? ডাবল টাওয়ার অফ হ্যানয়তে টিএন হচ্ছে two into two to the power n minus one. কিন্তু আর একটা সূক্ষ্ম পার্থক্য কিন্তু আছে, সেটা কি?
সিঙ্গেল টাওয়ার অফ হ্যানয়তে এন হচ্ছে আমার নাম্বার অফ ডিস্ক ছিল, আর ডাবল টাওয়ার অফ হ্যানয়তে কিন্তু এন হচ্ছে আমার number of pairs of disc. অর্থাৎ আমি যখন ছয়টা ডিস্ক বলতেছি, আমি চিন্তা করছি তিনটা পেয়ার, আমি কিন্তু T3 solve করবো। সিঙ্গেল টাওয়ার অফ হ্যানয় যদি আমি অ্যাপ্লাই করতাম, এখানে T6 বের করতাম, কিন্তু ডাবল টাওয়ার অফ হ্যানয়তে এখানে কিন্তু T3 বের করব, তিনটা পেয়ার। ছয়টা ডিস্ককে আমি তিনটা পেয়ার হিসাবে চিন্তা করতেছি, ঠিক আছে? কাজে এখানে এন হচ্ছে নাম্বার অফ পেয়ার্স, ঠিক আছে? তো পার্থক্যটা আমরা এখানে দেখি যে আমার টিএন দ্বারা আমরা বুঝাই সিঙ্গেল টাওয়ার অফ হ্যানয়তে, ঠিক আছে, আমাদের minimum number of moves for n disks, কিন্তু ডাবল টাওয়ার অফ হ্যানয়তে টিএন দিয়ে কিন্তু আমরা বুঝাই for n pairs of disks. R triple tower of Hanoi যদি হয়, যেটা আমরা একটু পরেই দেখবো এখনই, ঠিক আছে, সেটা বোঝায় হচ্ছে এন ট্রিপলেটস অফ ডিস্কস, ঠিক আছে? তার মানে আমার যেহেতু এন পেয়ার্স অফ ডিস্ক বলতেছি ডাবল টাওয়ার অফ হ্যানয়, এখানে আমার তাহলে কি হবে? এখানে ছয়টা ডিস্ক যদিও আমি তিনটা পেয়ারের জন্য করতেছি, আমি T3 বের করব, ঠিক আছে? আর ট্রিপল টাওয়ার অফ হ্যানয় যদি হয়, ট্রিপল টাওয়ার অফ হ্যানয়ের পার্থক্যটা হচ্ছে যে আমার আগে হচ্ছে দুইটা দুইটা ডিস্ক একই সাইজের ছিল, এখন কি হবে? তিনটা তিনটা ডিস্ক একই সাইজের, ঠিক আছে? কাজে আমাদের এখানে যদি আমরা নয়টা ডিস্ক দেখতেছি, আমরা চিন্তা করব তিনটা ট্রিপলেট আছে, এখানে ট্রিপলেট আছে তিনটা, এবং তিনটা ট্রিপলেট মানে হচ্ছে আমার এটার জন্য যদি সলভ করতে হয় উপরের দুইটা ট্রিপলেট, হ্যাঁ, এই ছয়টারে মানে উপরের দুইটা ট্রিপলেটের আগে মাঝে আনতে হবে, তারপরে শেষের তিনটারে, শেষের ট্রিপলেটটারে একটা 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 করে আমি ডেস্টিনেশনে আনবো। তিনটা মুভ লাগবে, তাই না? তিনটা মুভ লাগবে কিন্তু। এই জন্য আমার টিএন মানে হচ্ছে Tn minus one plus three, তিনটা মুভ রাখতেছে। দেন এই যে টিএন মাইনাস ওয়ান মানে উপরের এন মাইনাস ওয়ান সংখ্যক ট্রিপলেটকে এখানে নিয়ে আসছি, ওদেরকে আবার ডেস্টিনেশনে আনতে হবে, তাই না? ইন্টারমিডিয়েট থেকে সোর্সটার ইন্টারমিডিয়েট হিসাবে ইউজ করে ডেস্টিনেশনে আনতে হবে। তার মানে হচ্ছে আবার n minus one, n minus one ট্রিপলেটের জন্য আবার সলভ করতে হবে। তা টিএন সমান হচ্ছে two T n minus one plus three। তাহলে টি এন মাইনাস ওয়ান আমি কিভাবে ভাঙতে পারি? Two T n minus two plus three। বাইরে কিন্তু টু গুণ হয়ে আছে, বাইরে আর একটা থ্রি আছে, তো এগুলো গুণ করে এরকম ভাঙতে থাকলে এরকম একটা সিরিজ হয়ে যাবে, ঠিক আছে? যে আমার two to the power n into T zero হয়ে যাবে, টি জিরো সমান জিরো, হ্যাঁ, জিরো সংখ্যক পেয়ার্স বা জিরো সংখ্যক ট্রিপলেট, যাই হোক জিরোটা মুভ লাগবে, জিরোটা ডিস্ক। আর এখান থেকে তিন কমন নিলে আমার টু এর একটা সিরিজ, ঠিক আছে? Two to the power zero থেকে two to the power n minus one পর্যন্ত গুণ করলে এটা হয়, যোগ করলে two to the power zero to the power one এবং two to the power up to two to the power n minus one পর্যন্ত যোগ করলে এটা হয় two to the power n minus one, বাইরে থ্রি আছে। তার মানে হচ্ছে আমার ট্রিপল টাওয়ার অফ হ্যানয়ের জন্য আমার নাম্বার অফ মুভ হচ্ছে three into two to the power n minus one, ঠিক আছে? আগে ছিল কিন্তু 2 into 2 to the power n minus 1। Double tower of হ্যানয়ের জন্য এটা 2 into 2 to the power n minus 1। Single tower of হ্যানয়ের জন্য শুধু 2 to the power n minus 1। আর আরেকটা সূক্ষ্ম পার্থক্য হচ্ছে আমার সিঙ্গেল টাওয়ার অফ হ্যানয়তে এন হচ্ছে number of disk, double tower of হ্যানয়তে আমার এন হচ্ছে এন পেয়ার্স অফ ডিস্ক, তাই না? যেটা আমরা বলতেছি ডাবল টাওয়ার অফ হ্যানয়তে আমাদের এন পেয়ার্স অফ ডিস্ক আমরা চিন্তা করি, আর ট্রিপল টাওয়ার অফ হ্যানয়তে হচ্ছে এন ট্রিপলেটস অফ ডিস্ক আমরা চিন্তা করি। তো এই সবগুলোর জন্যই কিন্তু আমাদের এই যে প্রুফ বাই ম্যাথমেটিক্যাল ইন্ডাকশনটাও দেখতে হবে, ঠিক আছে? যে ডাবল টাওয়ার অফ হ্যানয়ের জন্য ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন দিয়ে আমরা কিভাবে প্রুফ করছি, ফর্মুলা যে বেসিস, এখানে আপনারা দেখবেন বেসিস হচ্ছে আমরা জিরোর জন্য প্রমাণ করলাম। হাইপোথিসিস আমি ধরে নিচ্ছি যে আপ টু n minus 1, যে আমাদের এই যে হাইপোথিসিস যে টিএন সমান 2 into 2 to the power n minus 1, এই জিনিসটা এন সমান এন মাইনাস ওয়ানের জন্য ট্রু। তার মানে হচ্ছে টি এন মাইনাস ওয়ান সমান হচ্ছে 2 into 2 to the power n minus 1 minus 1, এই যেখানে লেখা আছে 2 to the power n minus 1 minus 1। তো তাহলে এটা টি এন এর জন্য ট্রু কিনা, ঠিক আছে, এন এর জন্য ট্রু কিনা, এন মাইনাস ওয়ান পর্যন্ত ট্রু ধরে এন এর জন্য আমরা ট্রু করছি। এটা হচ্ছে আমাদের রিকারেন্সটা ইউজ করে আমরা প্রমাণ করছি। ট্রিপল টাওয়ার অফ হ্যানয়ের জন্য তাই, আমাদের বেসিস হচ্ছে আমরা জিরোর জন্য প্রমাণ করছি, জাস্ট জিরোর জন্য ভ্যালুটা বসাইছি। হাইপোথিসিস আমি ধরে নিচ্ছি এন মাইনাস ওয়ান পর্যন্ত ট্রু, তার ইন্ডাকশন আমি হচ্ছে এন এর জন্য প্রমাণ করছি। এন মাইনাস ওয়ান এর জন্য যেহেতু ট্রু, এন মাইনাস ওয়ান এর জন্য ফর্মুলা বসাই, এই যে হ্যাঁ থ্রি দিয়ে গুণ করে, ঠিক আছে, থ্রি দিয়ে গুণ করে আমাদের থ্রি দিয়ে গুণ করে যোগ করে আমার হয়ে গেছে, প্রুফটা হয়ে গেছে। তো তাহলে এই সবগুলা ফর্মুলাই নর্মালি ডিরাইভ করাটা দেখতে হবে বা ম্যাথমেটিক্যাল ইন্ডাকশন দিয়ে প্রুফ করাটাও দেখতে হবে, ঠিক আছে? আমাদের টাওয়ার অফ হানোই এবং এটার ভ্যারিয়েন্স এই পর্যন্তই।